সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। দর্শক, আছে ২৬ নভেম্বর বৃহস্পতিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব মোটা তাজাকরণের ষাঁড় এবং বকনা গরুর দাম। এই যে আমার সামনে দেখছেন বেশ কিছু এই ধরনের গরু আমরা দেখছি বাজারে আজকে। দাদা, এটা কি দেশি না
না, দেশি না, পাকিস্তানি।
পাকিস্তানি? বয়স কদিন এটার?
বয়স কত হয়েছে? হ্যাঁ, 1-1.5 বছর।
1-1.5 বছর। তো কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে 35,000।
35,000। আর কত দাম দিচ্ছে?
30 ভাঙিয়া করেছে।
30 ভাঙিবা কয়েছে। ভাঙাবেন?
না না,
ভাঙাবেন না, 30-এর উপর বিক্রি করবেন নাকি? দর্শক শুনলেন যে 30,000-এর উপরে হলেই উনি এটি বিক্রি করবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে মোটা তাজাকরণের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। এই যে পাশে আমরা দুটো দেখছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। বয়স কদিন করে হবে?
বয়স হইলে আগর আগর।
আগর না, কয় মাস করে বয়স হবে?
কয় মাস হবে সেই 1.5 বছর।
1.5 বছর করে।
মোক দেখিবা হবে না, মোক দেখা হবে।
তো দাম চাইছেন কত জোড়াটা?
জোড়া জোড়া দাঁড়াচ্ছি 42।
42,000। আর কত যাচ্ছে দাম?
হ্যাঁ, দাম 18 করে 36 করে।
দাম দেয় নাই? 36।
হুম,
দর্শক, 40,000 টাকা হলে উনি বিক্রি করবেন। বাজার কেমন হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক শুনছেন, আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের ষাঁড় গরুর দাম। এই পাশে একটি ছোট, এটা কি গাই না বাচ্চি?
হ্যাঁ, চল
গাই না বাচ্চি? বয়স কেমন এটা?
জুয়ান।
জুয়ান। দাম কত চাচ্ছেন?
দাম 48, 38, 38।
38,000 চাচ্ছেন। আর কত হচ্ছে দাম?
দাম এখন কয়নি কম।
এখনো কেউ কয় নাই। তো বেচিবেন কত? ইচ্ছা আছে কত বেচার?
32, 33।
32-33 হাজার। দর্শক শুনলেন যে 32-33 হাজার হলে উনি এটা বিক্রি করবেন। দেখি আমরা এই পাশে যাই, এই পাশে আরো একটি গাভী গরু দেখছি। কত চাইলেন দাম এটার?
দাম চাং না গোটা রে। দাম 28 আছে।
28,000 চাচ্ছেন। বয়স কেমন?
বড় জুয়ান।
জুয়ান। 28,000 চাচ্ছেন। তা কত কছে দাম এটার?
দাম পাওয়া যায় 22, 22.5,
22, 22.5। তা বেচিবেন কত?
26 হলে দিয়ে দেবো।
26,000 হলে বিক্রি করে দিবেন। দেখি দর্শকের পাশে যাই, আরো বেশ কিছু দুটো করে দেখছি এখানে। দুটা কি বানজি নাকি?
বাঞ্জি।
বানজি। বয়স কেমন এগুলার?
8 দাঁত করে।
8 দাঁত করে। তো কত করে দাম চাচ্ছেন এগুলার?
এটা চাচ্ছি 43 আর এটা 48।
এটা 48,000 আর এটা 43,000। আর দাম কত যাচ্ছে এগুলা?
দাম বলতেছে ওটা 35, এটা 40,500 করে।
35। আর এটা? এটা 40,500 কয়েছে।
500 করে।
দেন নাই? তো দিবেন কত তাহলে এটা?
এইটা আর এই 1-1.5 হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
এটা 1-1.5 হাজার টাকা বাড়লে দিয়ে দিবেন। আর এটা?
এটা
এটা 37 হলে বিক্রি করে দিবেন। দর্শক শুনলেন, আমরা চলুন সামনে যাব। সামনে আরো ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু রয়েছে, সেগুলোর একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করি। দেখি বেশ অনেক গরু আজকে বাজারে উঠেছে। এইখানে একই সাইজের আমরা 6টি 7টি গরু দেখছি। আমরা এগুলোর একটু দাম জানার চেষ্টা করি। এই যে দেখছেন ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন?
10টা।
10টা। সবই তো একই সাইজের।
সব সময় দুটো বড় আছে ভাই।
কত করে দাম চাইলেন এগুলা?
হ্যাঁ, এলা তো পুরো ভাই মেলা দাম বিভিন্ন দাম আছে ভাই, মনে হয় এবারে যদি 23,000 করে দিয়ে দিব আমি।
23,000 করে দিয়ে দিবেন এভারেজে?
হ্যাঁ, 23,000 করে, 23,000 করে সব দিয়ে দিব, 7টায় দিয়ে দেবো এবার সব সার।
এভারেজে সব ষাঁড় 23,000 করে হলে দিয়ে দিবেন। আর চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 26, 25।
26-25। বলতেছে কেমন?
ভাই কেউ এখন দাম বলে না, কেউ খালি একজন দাম বলছে খালি 22,000 করে আর।
22,000 করে বলছে। দর্শক শুনলেন যে 22,000 করে এগুলো দাম বলেছে। আমরা এই পাশে আরো দুটি দেখছি। ভাই এগুলো কি ষাঁড় নাকি?
জি ভাই, সার একদম।
ষাঁড়। কয়দিন করে বয়স এগুলো?
1 বছর 8-9 মাস।
1 বছর 8-9 মাস করে বয়স। তো দাম কত চাচ্ছেন এই দুটি জোড়াটার?
50।
50,000। 25 করে? 25 করে 50 চাচ্ছেন। কেমন দিচ্ছে দাম?
দাম বলেনি 40, 42।
40-42। তো বেচাবেন কেমন? আর 2-1 হাজার বাড়লে দিয়ে দিবেন। দর্শক শুনলেন যে আর 2-1 হাজার বাড়লেই উনি এগুলো বিক্রি করে দেবেন। দেখি আমরা এই পাশে যাই। এই পাশে আরো তিনটে দেখছি। এগুলো কি ষাঁড় না?
হ্যাঁ ভাই সার।
তিনটাই। কয়দিন করে বয়স এগুলার?
হ্যাঁ ভাই,
কয়দিন করে বয়স?
এগুলো 1 বছর করে হবে।
1 বছর করে হবে। দেশি তো সব?
হ্যাঁ দেশি। দুটা করো যাচ্ছে,
দেশি। কোনটা ক্রস? মাছ এই দুটো ক্রস।
এই দুটা করো।
তো এগুলোর দাম কত করে চাচ্ছেন?
এগুলো 29 করে চাচ্ছে,
29 করে চাচ্ছেন। আর কেমন দিচ্ছে দাম?
দাম তো 24, 25
24-25 করে দেয়। বেচা বিক্রি
ওরকম 500 করে বাড়লে হলে দিব।
500 করে বাড়লে দিয়ে দিবে না, মানে 25.5, তাই না? দর্শক যে 25,500 টাকা করে হলে উনি এগুলো বিক্রি করে দিবেন। দেখছেন প্রচুর এ ধরনের ছোট ছোট সারগুলো দেখছি। এই পাশে আমরা একটা, এটা কি ক্রস নাকি?
হ্যাঁ করো।
ক্রস। তো বয়স কদিনে হবে এটা?
7 মাস।
7 মাস। দাম কত চাইলেন?
দাম চাই 33,
33,000 চাইছেন। আর কহছে কত?
26,
26। বেচা বিক্রি
8-এর সাথে চলে দিব।
28-27 হাজার হলে বিক্রি করে দেবেন। দর্শক শুনলেন যে 28-27 হাজার হলে উনি এটি বিক্রি করে দেবেন। দেখি আমরা পাশে যাব। ওই পাশে আরো বেশ কিছু এ ধরনের ছোট ছোট ষাঁড় গরু দেখছি, মোটা তাজা করানো। দেশি তো? দেশি না? কত দাম চাইলেন এটা?
28.5।
28.5। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কত কত? কয় নাই দাম?
23, 24,
23-24 বলছে। বেচা বিক্রি
26।
26। আমরা এই পাশে আরো দুটি দেখছি। এই যে দেখছেন, এগুলো কয় মাস করে বসাবে?
এটা বছর খানেক করে এক বছর পুরো হবে।
এক। তো কত কত যাচ্ছে দাম?
এটা চাওয়ার দাম চার্জে 30।
30 করে।
হ্যাঁ, 28 হলে দিয়ে দেওয়া যাবে।
আর 28 হলে দিয়ে দেওয়া যাবে। আর বলতেছে কত?
এখন তো কেবল আইলাম, আর দাম বলেনি।
এখনো কেউ দাম বলেনি। বাজার কেমন?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
খুবই খারাপ না? খুবই খারাপ বাজার রয়েছে। আমরা দেখি এই পাশে যাবো, এই পাশে আরো বেশ কিছু এই ধরনের গরু দেখছি। এগুলো কি ষাঁড় বাচ্চা?
এটা বকনা ভাইয়া, এটা ষাঁড়।
একটা বকনা, এটা বকনা, এটা ষাঁড়। এগুলোর বয়স কয় মাস করে হবে?
এই মনে করো 8 মাস হবে।
8 মাস। তো দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 20।
কোনটা?
এই আর 60টা,
60টা 20, আর ওইটা?
এটা যাচ্ছে 15।
এটা 15। বেচা বিক্রি?
এটা 14 হলে দিয়ে দেবো।
মানে বকনাটা 14,000 আর 60টা 17 হলে দিয়ে দিবেন।
14। এটা 17 হলে দিয়ে দেবো।
দর্শক শুনলেন, 17,000 টাকা হলে এটা দিয়ে দিবে। আমরা এই পাশে চারটি দেখছি। চারটি কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
তিনটা, একটা বকনা আর তিনটা ষাঁড়।
এই লালটা বকনা। বকনাটার কত দাম?
এটা 18, এটা 17,
আর এগুলা
17.5, 19.5।
19.5। কেন এটা 19.5 কেন? এটা থেকে তো ওটা,
দশালা।
ও ওটা দোশালা মানে ক্রস। তো এগুলা বেচার দাম কত?
এটা 16,000 হলে দিয়ে দেবো।
এটা 16,000। আর এটা
15.5,
15.5। এটা
এটা 17,
আর ওইটা
এটা 18.5।
18.5। দর্শক শুনলেন, আমরা উনি যে দামে বিক্রি করবেন সেগুলো একটু দাম জানানোর চেষ্টা করলাম। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। আজ 26 নভেম্বর বৃহস্পতিবার। দর্শক এই যে পাশে একটি দেখছি আমরা, এটা কি বকনা?
বকনা ভাইয়া।
কত দাম এটার?
দাম চাইছি 24,
24,000। আর দাম কত দিচ্ছে?
18, 17,
18, 17। বেচা বিক্রি 20,000 হলে দিয়ে দিবেন।
20 হলে দিয়ে দেবো।
দর্শক শুনলেন, 20,000 হলে দিয়ে দিবে। আমরা ওই পাশে যাব, ওই পাশে আমরা একটু দেখছি বেশ কিছু ক্রস এবং দেশি জাতের বকনা। এগুলো সব বকনা তো চাচা?
সব বকনা।
সব বকনা। সাইজও তো সেম সেম, সাইজও তো সেম সেম প্রায়।
হ্যাঁ, সাইজ আছে।
দেশি আছে সব ক্রস, মানে এই চারটা ক্রস।
না, এটা হবে ক্রস। চারটা ক্রস, একটা দেশি। এই চারটা ক্রস,
হ্যাঁ, এই লালটা দেশি। তো এগুলোর দাম কেমন যাচ্ছেন?
এটা আছে 21.5।
মানে দেশিটা?
হ্যাঁ, দেশিটা।
আর এগুলা
এগুলা 22.5 23।
22.5-23 করে চাচ্ছেন। এগুলোর কয় মাস করে বয়স বললেন?
এটা 6-7 মাস হয়েছে।
6-7 মাস করে বয়স হচ্ছে। তো কেমন বেচা বিক্রি কেমন?
এই চারটা বলছে 62, আমি চাইছি 70।
মানে চারটাই বলছে 62,000 এই চারটা। আর এটা
এটা বলতে 16,000,
16,000। তো বেচা বিক্রি কেমন?
এটা 17.5।
17.5। আর এগুলা
এগুলা তো মনে হয় যে এটা ধরো এটা 18।
না না গড়ে মানে 62,000 চাইছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাতে বলতেছে আমি 70।
70-এ দিবেন, এর নিচে না। দর্শক শুনলেন যে 70,000 হলে এই চারটি উনি বিক্রি করে দেবেন। চারটি ক্রস বকনা। আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজারহাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মোটাতাজাকরণের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। আপনারা যদি এ ধরনের গরু ক্রয় করতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। আমরা এই পাশে আরো তিনটি বকনা দেখছি। চাচা, তিনটাই তো বকনা না?
হ্যাঁ, তিনটাই বকনা,
তো এগুলোর বয়স কয়দিন করে হবে?
এক বছর করে হয়েছে।
এক বছর করে হচ্ছে। তা কত করে দাম চাচ্ছেন এগুলা?
এটা চাচ্ছি 25 করে,
25 করে। আর দাম কত দিচ্ছে?
21 করে,
21 করে। বেচা বিক্রি
মনে করো 22.5 হলে দেবো।
22.5 করে হলে বিক্রি করে দিবেন। দর্শক শুনলেন, 22.5 করে হলে উনি এগুলো বিক্রি করে দিবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর দাম। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করে গরুর খামার করতে চান, মূলত তাদের উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি তৈরি করলাম। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।